সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন।
এই আমি কার তুমি কার, তামিম ভাই বাটপার,
হালার পড়া, চুপ কর চুপ কর। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা লোন ম্যাচে চলে আসছি, আর আমরা কিন্তু পুরোনো স্মৃতিটা একটু জাগানোর জন্য নো ইন্টারনেট প্রাঙ্ক করতে আসছি। দেখুন আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আমরা ওদের ফায়ারও করবো না, আর ওরা এসে আমাদের পিছন মেরে চলে যাক। কিন্তু গাইস আমরা কিন্তু শুধুই যে মায়ের খাবো এটা কিন্তু না, আমরা কিন্তু
মার খেয়ে পিছন লালও করে ফেলাবো।
এমসির বাচ্চা শালার পোশালা, কথার ভিতর খালি বা আমার ঢুকায় শালার পোশালা।
ওরে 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 বাবা, তামিম ভাই খালি আমার বাড়া বাড়া বাড়া, আমি ভিডিও করবো না, আমি বাড়ি চলে যাবো কিন্তু।
এই না ভাই, থাক থাক থাক, তুই এই জায়গায় এসে দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাইস আপনারা অনেকেই জানেন এই প্র্যাঙ্কটা কেমন। এই প্র্যাঙ্কটা হচ্ছে আমরা 4 রাউন্ড মার খাবো, আর মার খেয়ে লাস্ট রাউন্ডে গিয়ে ইচ্ছা মতো উড়া ধুরা পিটাবো। আর গাইস আপনারা তো জানেন আমি লাস্ট রাউন্ডে কতটা ভালো খেলি, এটা কিন্তু বড় বড় ওয়েবসাইট সহ গেইনাও জানে।
এই যে তামিম ভাইয়ের ফাপড় আবার শুরু হয়ে গেছে। দূর মিয়া, আপনার খেলা কোন ওয়েবসাইটে দেখায় একটু কোন কোন?
কেন বাজার সে www.puchupuchu.com দেখাই, ওইটাই তো আপনার খেলা না, ওইটাই তো জনি ভাইয়ের খেলা দেখাই। জনি ভাইয়ের খেলা দেখায় না, আমি তো ভাবলাম আমি আর জনি ভাই একই, আমার গুরু না।
না তামিম ভাই, আমরা সবাই 4 ইঞ্চি আর 10 ইঞ্চির ভিতরে পার্থক্য বুঝি।
এ হালার পোলা চুপ কর। তো গাইস আপনারা কিন্তু এইসব দিকে কান দিবেন না। দেখছেন আমরা কি করতেছি, আমরা কিন্তু মরতেই আছি মরতেই আছি, আর এরা তো ভাবতেছে ইস কি বট পাইছি রে আজকে মাইরা মুইরা একদম শেষ করে ফেলাম। কিন্তু গাইস ওরা তো জানে না আর একটা রাউন্ড পরে গিয়ে কি হবে ওদের সাথে।
ওরা ভুইয়া পেয়ে যাবে আর লবিতে চলে যাবে।
হালার পোলা, তোর আমি হুদাই মারি ক, তোর আমি হুদাই মারি, তুই কথার ভিতর শুধু হাড় ছাড়া আঙ্গুল দিস.
আচ্ছা তামিম ভাই, আপনি দেখি শুধু এই হাড় ছাড়া আঙুলের কথা কন, এটা কি? এটা কি
একটু ভাইবা দেখ তো হাড় ছাড়া আঙ্গুল কোথায় থাকে।
হাড় ছাড়া আঙ্গুল মানে নিচেরটা?
দেখ বুঝা তো গেছস, বুদ্ধি হইছে। তো গাইস দেখেন আমাদের কিন্তু মায়রা ফেলছে, আর ওরা 4 রাউন্ড জিতে গেছে। তো এখনই সময় বাহুবলীর আসল পাওয়ার দেখানো। আপনি একবার রকি ভাই কেজিএফ এর, একবার বাহুবলী, আপনি মিয়া জনি সিং, আপনি কি কি আর কন তো। আমি হইলাম ওই কি রে ওই কি রে ওই কি রে মধু মধু,
রসমালাই রসমালাই।
তুইও দেই জানোস। আচ্ছা ঠিক আছে যা, এইসব বাদ দে, এখন কিন্তু আমাদের এইসব করলে হবে না, এই ম্যাচটা কিন্তু আমাদের ভুয়া নিতে হবে, নাহলে কিন্তু আমাদের অডিয়েন্সের সামনে আমরা একদমই বকচদি হয়ে যাবো।
আরে আমি ওটা বকচতি না, ওটা হচ্ছে বেজ্জতি বেজ্জতি।
ও হ্যাঁ ওইটা যেটা হোক হোক। ওরে এমসি আমারে উন্দাই দিল, মার এমসি মার, মার এমসি মার, এমসি মার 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 মার, ওই হালার পরে আরে মার। এই
আসলে ভাই মারতে গিয়ে আমার এই বাইরে দিছে, তো আপনি চিন্তা করেন, আপনি কিন্তু দুটার সাথে পারে দেবেন, সমস্যা নাই, আমার আপনার উপর বিশ্বাস আছে, পুরো বিশ্বাস আছে, চিন্তা করেন আপনি।
আরে তুই তোর বসের উপর বিশ্বাস রাখ, আমি কিন্তু দুইটারে একদম মারা দেবো। দেখ এটার যাত্রা দিয়ে একদম পাই দেবো, দেখ দিছি একটারে, আর একটা আছে ওইটারে মারা কিন্তু আমার পক্ষে কোনো ব্যাপারই না। তো সেখানে এটারে কীভাবে মাইরে দিই, মাইরে দিতে মাইরে দিই
আমি জানতাম আপনি এরকম কিছুই করবেন, হুদাই ফাপড় দিলেন আর আপনার অডিয়েন্সের সময় নষ্ট করলেন।
না। মানে গাইস আপনাদের একটাই কথা বলার, ভিডিওতে লাইক করেন।